ওয়াও গাইজ, এক এক করে কিন্তু ঠাকুর আগাচ্ছে, আস্তে আস্তে ধীরে, আরামসে লাগ জায়গা। হ্যাঁ
অভিষেক मूर्ति ढेर भारी होई छै, ढेर भारी होई छै।
গাইজ দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ডিজাইন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ তো গাইজ I love you. Guys দেখতে পাচ্ছ যে ঠাকুর পুরো কিন্তু উঠে গেছে এক একটা ভ্যানে। গাইজ 1200 টাকার মধ্যে এই প্রতিমাগুলো। আর গাইজ 3500 টাকা 4000 টাকার মধ্যে কিন্তু বেশ সুন্দর ঠাকুর। প্রতিমার হাইট প্রায় এতটা, 5 ফুটের কাছাকাছি হবে। প্রচুর খুব সুন্দর গয়না পরানো, এইরকম হাইটের খুব সুন্দর করে মোটক দিয়ে সাজানো, মাত্র 2000 টাকা দাম। কাঠামের মধ্যে রয়েছে 2000 টাকা। 3000-এর মধ্যে দেখতে পাচ্ছ পুরো শাড়ি করে দাঁড়া করা। এটা দাম দর করে নিচ্ছে, এটা কিন্তু প্রতিমাটা এখন ঢেকে নিয়ে যাবে। ভাই লোগ কাহা সে আয়ে হো?
कटिहार से।
কাটিহার সে। কিতনা হুয়া দাম ইসকা?
1200 रुपये।
1200 রুপিয়া। এখানে দাদা ভাইরা, দাদারা কাহা সে আয়ে হো?
हाँ भाई, हम लोग बिहार से आए हैं,
बिहार से। बिहार के कहाँ से?
नगोसिया से, भागलपुर जिला से।
अच्छा, भागलपुर जिला से, इतने दूर से। ये what's up guys, it's your boy Sukumar Saha again come back with another blog video. বন্ধুরা আজকে চলে এসেছি RAIGANJ এর কুমারটুলি কাঞ্চনপল্লীতে। আর গাইজ কাঞ্চনপল্লীতে দেখাবো যে সরস্বতী পুজোর যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা কেমন কেমন ডিজাইনের হয়েছে, কেমন দাম রয়েছে, এই সমস্ত কিছু তথ্য নিয়ে। তো চলো let's start. Guys প্রতিমা বের করছে বাঁশের যে ফাটা হয় বাঁশের বাতি দিয়ে, আস্তে আস্তে।
ढेर भारी छै की ना अभिषेक? अभिषेक मूर्ति ढेर भारी होई छै, ढेर भारी होई छै।
গাইজ দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ডিজাইন। প্রতিমা নিয়ে যাচ্ছে, ভ্যানে করে তুলবে, একটা তোলা আছে সরস্বতী ঠাকুর। এইরকম হাইটের খুব সুন্দর করে মোটক দিয়ে সাজানো, মাত্র 2000 টাকা দাম। কাঠামের মধ্যে রয়েছে 2000 টাকা। আর এগুলোর দাম কেমন? 4000। গাইজ এগুলো 3000 টাকা, দেখতে পাচ্ছ 3000-এর মধ্যে কিন্তু সুন্দর প্রতিমা। আর এটা ছোটটা কাকা
এগুলো 2000।
2000। গাইস 2000 টাকা এটা দেখতে পাচ্ছ, 2000 টাকার ডিজাইন। এটার দাম কেমন?
এগুলো 2500 টাকা।
2500 টাকা। আর কাকাকে বলবো যে তোমার নামটা আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
বৌদি পাল।
কাকার নাম ভূপতি পাল, তোমার ফোন নাম্বারটা বলো একবার।
ফোন নাম্বারটা নাই যে আমার কাছে।
ফোন নাম্বারটা নাই তোমার কাছে? যেহেতু কুমোরটুলি, আর দেখতে পাচ্ছ ও ঠাকুর কিন্তু অনেক আর রেডি করা আছে, আর এটা হয়তো রেডি হয়ে যাবে কাল পরশুর মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন যারা কিন্তু প্রতিমা নিতে এসছে, সুন্দর সুন্দর প্রতিমা। আমি এই সাইডে একটা দেখতে পাচ্ছি, ওয়াও। দেখতে পাচ্ছ সাইডে একটা গাছের মতন করা, ওদিকে হাঁস রাখা বিনা নিয়ে। এখানে দাদা ভাইরা, দাদারা কাহা সে আয়ে হো?
हाँ भाई, हम लोग बिहार से आए हैं,
बिहार से। बिहार के कहाँ से?
नगोसिया से, भागलपुर जिला से।
अच्छा, भागलपुर जिला से, इतने दूर से।
हाँ,
पूजा कहाँ होता है, क्लब का या स्कूल? किसका? क्लब का?
स्कूल का, स्कूल का।
स्कूल का।
हाँ हाँ, यही से।
अच्छा, स्कूल का पूजा के लिए अभी तक चॉइस नहीं हुआ?
हाँ हाँ, thank. अभी तक चॉइस नहीं हुआ, देख रहे हैं अभी।
अच्छा, देख रहे हैं, ठीक है, देखिए बढ़िया सा खरीदिए। তো গাইজ অনেকে এসছে বিহার থেকে, আর যেহেতু জানো যে RAIGANJ এর যে কাঞ্চনপল্লী খুব বিখ্যাত একটা জায়গা, যেখানে কিন্তু এই পুরো প্রতিমা বেশিরভাগটা কিন্তু আমাদের যে বাংলাতে এখানেও বিক্রি হয়, আর বিহার থেকে প্রচুর কাস্টমাররা আসে যারা কিন্তু প্রতিমা এখান থেকে নিয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ পুরো ভিড় লেগে গেছে। আর গাইজ এবার এই জায়গাটা দেখতে পাচ্ছি, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা পুরো পিঙ্ক কালার, এটা অনেকটা ইয়েলো কালার, আর এইটাও খুব সুন্দর লাগছে কিন্তু, একটা বড় শঙ্খের মতন তার উপরে বসে, এটা খুব সুন্দর হয়েছে কিন্তু। এটা হয়তো পুরো বুক হয়ে গেছে, এই কারণে বন্ধ করা। এখানে তো প্রতিমা দেখে নিলাম, আমি দাম দরটা বলতে পারছি না কারণ ওরা বললো না এই সময়টাতে। সরস্বতী মাকে মুখ টুক ঢেকে নিয়ে যাচ্ছে, যেহেতু নতুন প্রতিমা ঢেকে নিয়ে যায়। আর এইখানে দেখতে পাচ্ছি বড় বড় প্রতিমা এখানেও রয়েছে। এইদিকে আস্তে করে চলে এলাম গাইজ। এইদিকে আরও যেহেতু জায়গা এক ছোট্টখানি জায়গার মধ্যে অনেক প্রতিমা রাখা দেখতে পাচ্ছ চারিদিকে। ওয়াও, জয় সরস্বতী মা। এগুলা সাচের ঠাকুর তো কাকা? সাচের ঠাকুর সুন্দর করে কিন্তু শাড়ি পরানো, দেখতে পাচ্ছ ডিজাইনগুলো খুব সুন্দর, প্রচুর রয়েছে। এই সাইডে গোল্ডেন হোয়াইট ছোট্ট রয়েছে। অনেকে বাড়িতে ছোট্ট করে পুজো করে, সেই সময় কিন্তু ছোট্ট ঠাকুরও নেয়, অনেকে সাচের ঠাকুরও পুজো করে। 250 টাকা করে, খুব সুন্দর কিন্তু, সাথে চুল লাগানো। দাদা একবার তোমার ফোন নাম্বারটার নামটা বলে দাও। অনেকে থাকে সমীর পাল, মোবাইল নাম্বারটা বলে দাও একবার।
আমার নাম সমীর পাল। 9614848659।
9614848659। ফোন করে আসতে পারো, এই ধরনের ঠাকুরগুলো তোমরা দেখতে পারো, পছন্দ করতে পারো। আরও ঠাকুর তোমাদেরকে দেখাবো, এখানে প্রচুর দেখতে পাচ্ছ, এগুলো সব শুকোতে দিয়েছে।
এগুলো রেডি হবে। এবারে কিন্তু চলে যাব মেন যে কাঞ্চনপল্লীর গলি রয়েছে, এখানে মানে পুরো দেখতে পাচ্ছ মেলা লেগে গেছে, একদম পুরো ভিড়। গাইজ এগুলো 3500 4000 টাকা, দেখতে পাচ্ছ সুন্দর করে ডিজাইন করা। এই প্রতিমাগুলো যে দেখতে পাচ্ছ 3500 4000, দাম দর করে নিতে হয়, কারণ এখানে যারা আসে দাম দর করে বার্গেনিং করে নেয়। দাদা ভাই নাম্বারটা একবার বলে দাও তো খালি।
942 80 66 80।
8942 80 66 80।
80।
দাদার নাম তাপস পাল।
তাপস পাল।
এখানে পুরো একদম মেলা লেগে গেছে, আর দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর যেগুলো নিয়ে যাচ্ছে ভ্যানে করে, পুরো রেডি হচ্ছে। এগুলোর মুখগুলো ঢাকা যেহেতু কেনা হয়ে গেছে। আর আমি কিন্তু এক এক করে দেখাবো, এই সাইডটা পুরো ভিড় লেগে গেছে, তো এখানে আমি দেখাবো এক এক করে প্রতিমার যে ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ, ওয়াও সুন্দর করে কিন্তু সাজানো। গাইজ এই ডিজাইনটা দেখো, পুরো গাছ, এদিক দিয়ে ফুল পাতা রয়েছে, ময়ূরও রয়েছে। তো দিদিভাইকে বলবো যে তোমাদের প্রতিমা তো বেচাকেনা শুরু হয়ে গেছে, হয়ে গেছে বেচাকেনা শুরু।
হ্যাঁ, হয়ে গেছে।
স্টার্টিং দাম কেমন রয়েছে?
এখন মোটামুটি 3000 টাকা থেকে শুরু হয়েছে, 3000, মানে সাইজের উপরে দাম আছে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
মাঝারিগুলো যেমন 2000 টাকা, আর বড়গুলো 3000, 4000, সব রকমেরই আছে।
সব রকমেরই আছে।
হ্যাঁ,
আর মোটামুটি ধরো যে এরকম যে প্রতিমাগুলো আছে এগুলোর কেমন দাম?
এটা 3000-এর মধ্যে।
3000, 3000-এর মধ্যে,
হ্যাঁ, আর যেমন এই সাইজটা, যেমনটা মাঝারি সাইজের মধ্যে পড়ছে, এটা 2000-এর মধ্যে আসবে।
2000-এর মধ্যে। বাহ খুব সুন্দর। গাইজ এইটা দেখতে পাচ্ছ 2000-এর মধ্যে পড়বে। আর যেহেতু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আর ভিডিওর মাধ্যমে কিন্তু আমার এই হাইটে একটা আনুমানিক করতে পারো। আর এইটা কিন্তু আর একটু বড়, মানে আমার এই সাইজে হবে, এই যে এতটা। আর গাইজ প্রায় 5 ফিটের মতন।
প্রায় 5 ফিটের মতো হবে।
আর ডিজাইন করা কিন্তু, আর প্রতিমা কিন্তু হাইটের উপর নির্ভর করে না, তার যে ডিজাইন রয়েছে বিভিন্ন ধরনের কার্যকলাপ সেই উপরে কিন্তু দাম করা। আমি একটা আনুমানিক দাম বললাম। দিদিভাইকে বলবো যে তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও একবার, অনেকে ফোন করেও আসতে পারে।
আমার নাম নন্দিতা পাল, আমার ফোন নম্বর 8768513900।
প্রচুর লোকজন যারা কিন্তু প্রতিমা কেনার জন্য আসছে। আর এই সাইডটাতে দেখালাম, এই দিকেও কিন্তু আছে। ওয়াও প্রচুর প্রচুর প্রতিমা রয়েছে। আমি কোনটাতে ঢুকবো কোনটা দেখাবো বুঝতে পারছি না। এক ঝাঁক করে আসছে, প্রতিমা কিনছে, চলে যাচ্ছে। বেশিরভাগ কিন্তু কাস্টমার বিহার থেকেও আসে। এইদিকেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর। এখানেও রয়েছে। এটার হাইটটা কিন্তু অনেকটা, আমি যদি এখানে দাঁড়াই দেখতে পাচ্ছ এতটা হাইটের, প্রায় 5 ফিটের কাছাকাছি হয়ে যাবে। আর ময়ূর দিয়ে উপরে, আমি একটু ভিতর দিকে দেখে, ভিতর দিকে দেখতে পাচ্ছ ড্রাগন টাইপের গাইজ। এটাও দেখো ডিজাইনটা ময়ূরের, প্রচুর ডিজাইনের রয়েছে। এটা পাতা রয়েছে, পদ্ম পাতা অনেক। এগুলোর দাম কেমন?
2200, 2500। Guys প্রচুর প্রচুর রয়েছে। সঞ্জীব পাল, আর ফোন নাম্বার?
8167838790।
আর নাম্বারটা শুনতেই পারলে ফোন করে কিন্তু আসতে পারো, ফোন করে তোমরা বুকিং করতে পারো, জিজ্ঞেস করতে পারো যে প্রতিমা আছে কি না বা কখন যাব, এই খোলা আছে কি না, এই ধরনের কিছু সব প্রস্তুতি হচ্ছে। এটা দাম দর করে নিচ্ছে, এটা কিন্তু প্রতিমাটা এখন ঢেকে নিয়ে যাবে। ভাই লোग कहाँ से आए हो?
कटिहार से।
कटिहार से। और पूजा के स्कूल का या क्लब का?
गाँव का।
गांव का। अच्छा, क्लब का।
क्लब का।
तो कितना हुआ दाम इसका?
1200 रुपये।
1200 रुपया। এটা বললো 3000 টাকা, বেশ বড় কিন্তু, পুরো ভিড় লেগে গেছে কেনাকাটা। কত দামের?
এই ধরো 3000, 2500, 2500।
3000, 2500,
একদম ছোটোগুলো ধরো 400, 500,
400, 500। আর এগুলো বড়গুলো?
বড়োগুলো মোটামুটি ওই 2000, 2200, 2500।
আচ্ছা, 1500, 2200, 2500।
আমার নাম হচ্ছে শ্যামপাল।
শ্যামপাল।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 80838083960677।
যে ফোন নাম্বারটা, নামটা রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। কেন বলছি, অনেক সময় হয় কি অনেকের বাড়িতে অনেক প্রতিমা তখন পুজো করে বা বিভিন্ন ধরনের ঠাকুর হয়, হ্যাঁ দুর্গা, তো সেগুলো কিন্তু তোমরা কিন্তু বানাতে পারো, সেগুলো অর্ডার দিতে পারো।
এমনি দুর্গা প্রতিমা, বিবেক সংঘ, মিলন সূর্য ক্লাব, এগুলো আমি করি।
গাইজ এখানে একটা বড় প্রতিমা ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছ ভ্যানে করে, এগুলো ভ্যানে করে সব উঠিয়ে নিবে। এখান থেকে যে কুমোরটুলি রয়েছে কাঞ্চনপল্লী থেকে ভ্যানে করে সোজা চলে যাবে রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে কিন্তু সব ট্রেনে করে সোজা চলে যাবে সেই বিহার। আর অনেকে এসছে কিন্তু এই সমস্ত ঠাকুর নিয়ে। ডিজাইন রয়েছে মুখের, দেখো সত্যি খুব সুন্দর, প্রচুর ঠাকুর রয়েছে। এগুলো বুকিং হয়ে গেছে হয়তো। এইদিকে ওয়াও গাইজ প্রচুর প্রচুর ঠাকুর, ছোট ছোট প্রতিমা বানাচ্ছে এদিকে। গাইজ আমি এমন সময় এসেছি এতই ভিড় লেগে গেছে যে কাকারা যারা রয়েছে ওরা ঠাকুর তুলতে ব্যস্ত, দামদার করতে। তো ভাই আলো কাহা সে আয়ে হো?
बिहार से,
बिहार से। बिहार के कहाँ से?
कटिहार जिला से।
कटिहार जिला।
कटिहार से, जिला से।
ऑनलाइन हो रहा है क्या?
हाँ नहीं छोड़ेंगे।
1500 में दो मूर्ति है।
वीडियो वायरल होता है कैसे?
<laughs> वीडियो वायरल होता है, क्यों नहीं होगा।
क्या नाम है?
मेरा नाम सुकुमार शाह है।
लाइव है, मतलब रिकॉर्डिंग है ये ना।
सुकुमार शाह।
हाँ रिकॉर्डिंग है। तो हम बोलना चाह रहे हैं कि आप लोग जो इतने दूर से आए हैं बंगाल में, तो यहाँ का मतलब जो प्रतिमा लेने आए हैं, तो प्रतिमा मतलब आप लोगों का जो पूजा होता है तो क्या क्लब का या गांव का या स्कूल का, कहाँ का?
हाँ।
गांव का, गांव का
गांव का।
नहीं, गांव का, मतलब हम 10 लड़का एक क्लब है।
अच्छा, एक साथ
एकता होके
हाँ, बस उसी के से।
होते हैं, हाँ ऐसे ही होते सब जगह। तो बोल रहे हैं कि जो प्रतिमा ले रहे हो, लेना हो गया,
हाँ, हो गया।
हो गया।
कितने का लिए?
1500 में दो मूर्ति।
1500 में। 1500 में दो। अच्छा, और वैन में उठा के, ठीक है। गाइस দেখতে পাচ্ছ 1500-তে।
एक ही आ रहा है, एक ही आ रहा है, पकड़।
भैया क्या नाम बोले?
আচ্ছা, Sukumar Saha vlog. Guys দেখতে পাচ্ছ ধীরে পুরো কুমোরটুলি যে RAIGANJ এর রয়েছে একদম ভিড় লেগে গেছে প্রতিমা নেওয়ার, ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। আগে বলবো যে তোমার নামটা আর ফোন নাম্বারটা বলো তো, অনেকে ফোন করে মানে আসতে চায় প্রতিমা নেওয়ার জন্য, বলো তো।
আমার নাম গৌতম পাল, ফোন নাম্বার 9641414700, 4700।
গৌতম পাল, হ্যাঁ ফোন নাম্বার বলো। 9641414700। তো প্রতিমার কেমন দাম? এই প্রতিমাগুলো কেমন দাম?
এগুলো তো 3500 টাকা করে চাচ্ছি,
3500 চারশো। আর সেল কত করে করছো বিক্রি?
সেল 2500 টাকা
2500 টাকা। গাইজ দেখতে পাচ্ছ 2500 টাকা, সত্যি বলছি অসাধারণ ডিজাইন, মুখের যে ডিজাইন রয়েছে আর পোশাকে সুন্দর করে মেকআপ করা। আর এগুলো এগুলো একই গাইজ দেখতে পাচ্ছ একই দামের মধ্যে প্রচুর রয়েছে, তোমরা এলে পরে দেখতে পারবে।
একই রেঞ্জ এগুলো।
আর কাকার হাতের যে কাজ রয়েছে সুন্দর করে কিন্তু গড়ে তুলছে, প্রচুর ঠাকুর রয়েছে। তোমাদের তো রোজ খোলা থাকে?
রোজই খোলা থাকে, রাত্রি 10টা 11টা পর্যন্ত খোলা থাকে।
রোজই খোলা থাকে। গাইজ তোমরা তাড়াতাড়ি করে এসে কিন্তু নিতে পারবে, খুবই খুবই সুন্দর। ঠিক আছে কাকা, তো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো গাইজ <laughs> I love you. Guys দেখতে পাচ্ছ যে ঠাকুর পুরো কিন্তু উঠে গেছে, এক একটা ভ্যানে দুটো তিনটে করে। ওয়াও গাইজ এক এক করে কিন্তু ঠাকুর আগাচ্ছে, আস্তে আস্তে ধীরে, আরামসে লাগ জায়গা। হ্যাঁ গাইজ ঠাকুরের মেলা লেগে গেছে আর পুরো কিন্তু একদম কেনাকাটা চলছে, যেই সরস্বতী প্রতিমা হয় দেখতেই পাচ্ছ। বারসে ট্রেন সে যাওগে গাইজ, ট্রেনে করে চলে যাবে। দেখতে পাচ্ছ RAIGANJ এর প্রতিমা কিন্তু ট্রেনে করে বিভিন্ন জায়গায় দূরপাল্লায় চলে যায়। দাদা ভাই ফোন নাম্বার এবং নামটা শুনে নেবো, বলো।
আমার নাম সুরজিৎ পাল।
সুরজিৎ পাল, 9531645343।
আমার ফোন নাম্বার 9531645343।
Guys দাদা ভাই শুনতে পারলে নাম্বার, তোমরা ফোন করে আসতে পারো। আর দাদা ভাই যে ঠাকুরগুলো বানিয়েছে সত্যি অসাধারণ। আর 3000 টাকা, 3500 টাকা, 5000 টাকা, আর একদম নিচে কত?
5000 টাকা, একদম 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আর একদম ছোটোগুলোর নিচে 800 টাকা।
ওগুলো 800 টাকা।
গাইজ শুনতে পারলে বিভিন্ন ধরনের দামের আছে, তোমরা এলে পরে দাম দর করে নিতে পারো। এটা কত বললে দাদা জানো? 3000 টাকা, 4000 টাকা।
কোনটা? এটা 4000 টাকা।
গাইজ 4000 টাকা। ময়ূরের যে পাখনা হয় সে পাখনা দিয়ে ডিজাইন করা, এইটা কিন্তু অসাধারণ, যে থার্মোকলের কাজ আছে সোলার, এটার দাম কিন্তু 5000 টাকা। 5000 টাকায় সুন্দর প্রতিমা। এইদিকেও রয়েছে, আরও রেডি করছে, এই সাইডে এগুলোও আছে। এটা 4000 টাকা বললে না গাইজ? এটা 4000 টাকা দাম।
সত্যি সুন্দর সুন্দর প্রতিমা দাদার এখানে। একটা খুব সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি, ওয়াও অসাধারণ কিন্তু। এটার দাম হচ্ছে 3500 টাকা গাইজ, এটা 4000 টাকা। এটা ডিজাইনটা কিন্তু একদমই আলাদা, এখানে হাঁস রয়েছে এদিক দিয়ে মোড়ানো। ভালো দামগুলো বলো না।
3500, 2100, 2000, 2500, 3000-ও বেচতেছি, 4000-ও বেচতেছি, কোনটা বলবো?
আচ্ছা আমি বুঝতে পারছি বিজনেস গাইজ, ব্যবসা ক্ষেত্রে বুঝতে পারছো যে ব্যবসার দাম দর কিন্তু এতটা দাম বলা ঠিক এখান থেকে যাবে না।
সেলফি ঠিক নাই, ঠিক নাই।
তোমরা নাম্বারটা দিয়ে দেবো যে পাল মশাই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মৃৎশিল্পী উত্তম পাল। তো এখান থেকে কিন্তু প্রচুর ঠাকুর যায়। আর সত্যি অসাধারণ যে হাতের কাজ রয়েছে, অসাধারণ ডিজাইন। এখানেও দেখতে পাচ্ছ এটা একদম আলাদা রকম ডিজাইন দেখতে পাচ্ছ। মৃৎশিল্পী উত্তম পাল, ফোন নাম্বার রয়েছে ওনার 9474071384। আর আরেকটা রয়েছে যেটা হোয়াটসঅ্যাপও হবে 8967153062। তো এই ফোন নাম্বারগুলো তোমরা কিন্তু হয়তো বা ভিডিওতে ঠিকঠাক আসছে না, এই ফোন নাম্বারগুলোতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর আগামীতেও প্রতিমা তোমরা কিন্তু অর্ডার দিতে পারো। চলে এলাম আর এক জায়গায়, আর এখানে ঠাকুর দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর ঠাকুর প্রতিমা রয়েছে, ছোট বড় সব ধরনের, 4 4.5 এইরকম। আর ছোট ঠাকুরগুলো কেমন? এই যে এগুলো ছোট্টগুলো
ওগুলো 900,
900। গাইজ দেখতে পাচ্ছ এই প্রতিমাগুলো 900। এগুলো তো কাঠামের মধ্যে করা আছে না? কাঠামের মধ্যে। আর এগুলো এই যেগুলো
ওগুলো 3.5।
3.5। গাইজ দেখতে পাচ্ছ 3500 টাকা। সুন্দর কিন্তু, খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ, প্রচুর প্রতিমা রয়েছে। আর বেচা কেনা কেমন হচ্ছে দাদাদের?
মোটামুটি ভালোই হচ্ছে এখন বেচাকেনা।
ভালোই হচ্ছে।
হ্যাঁ, চলছে আর কি।
আর যেহেতু এখনও কয়েকদিন বাকি রয়েছে হাতে, আরও বিক্রি হবে। আর সকলকে আমি শুভকামনা দিই যে আরও খুব খুব বিক্রি হোক। আর আমাদের এই যে বেঙ্গলের মানে RAIGANJ এর যে প্রতিমা রয়েছে এটা দূর দূরান্ত ছড়ে যাক। আর দাদাভাইকে বলবো যে দাদাভাইয়ের নামটা আর একবার ফোন নাম্বারটা বলে দাও,
আমার নাম হচ্ছে রাজকুমার পাল। আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6294778429।
জিজ্ঞেস করে নেবে ফোনে। আর অবশ্যই এখানে আসে কিন্তু দেখে যাবে আর কথা বলবে। দাদাকে অসংখ্য ধন্যবাদ, ভালোভাবে বিক্রি হোক।
Thank you.
তো গাইজ এই সাইডটাতে দেখলাম, এইখানেও কিন্তু দেখবো কাঠামের মধ্যে রয়েছে ময়ূর। আচ্ছা ভালো আছো? গাইজ দেখা হয়ে গেল দাদা ভাইয়ের সাথে। ছোট সব প্রতিমা কাঠামের মধ্যে রাখা, মনে হচ্ছে শাড়িভাবে বসে রয়েছে প্রচুর। আর এই সাইডের ডিজাইনগুলো দেখো, যে পদ্মের পাতা হয় এই রকম করে, তার মাঝখানে কিন্তু প্রতিমা।
ওয়াও গাইজ, এইটার যে শাড়িটা রয়েছে হলুদ কালারের, গাইজ 3500 টাকা 4000 টাকার মধ্যে কিন্তু বেশ সুন্দর ঠাকুর। প্রতিমার হাইট প্রায় এতটা, 5 ফুটের কাছাকাছি হবে। প্রচুর খুব সুন্দর গয়না পরানো, 3000-এর মধ্যে দেখতে পাচ্ছ পুরো শাড়ি করে দাঁড়া করা। গাইজ 1200 টাকার মধ্যে এই প্রতিমাগুলো। নান্টু পাল এই কাকার নাম, আর ফোন নাম্বারটা 9434 211 211 আর 273 75 275। যে সাচের ঠাকুর হয় দেখতে পাচ্ছ ডিজাইনগুলো সব বিক্রি হচ্ছে। এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হয়। সাচের মধ্যে যে চুল, যে শাড়ি রয়েছে সেই ডিজাইন করে মেকআপ করা প্রচুর দেখতে পাচ্ছ। এইদিকে বাইরেও রাখা, আমি ভালো করে দেখাচ্ছি। এগুলোর যে দাম রয়েছে, এটা 150, এটা 200, আর এগুলো বড়গুলো
এটা 200, 250, 300।
250, 300। কি অনেকে বিজনেস ক্ষেত্রেও নেয়, অনেকে থাকে যে ব্যবসার ক্ষেত্রেও নেয় বিক্রি করার জন্যে।
রিনা পাল।
রিনা পাল, আর ফোন নাম্বার 985162325606। তো গাইজ নাম্বারটা শুনলে আর দেখতে পাচ্ছ সত্যি অসাধারণ অসাধারণ কিন্তু প্রতিমা। আর সরস্বতী পূজার বেশি দিন বাকি নেই, তোমরা যারা নিতে ইচ্ছুক বা নিবে RAIGANJ এর আশেপাশে বা RAIGANJ থেকে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, হয়তো বা RAIGANJ কাঞ্চনপল্লী যে রয়েছে এখানে কিন্তু সরাসরি এসে কিন্তু নিতে পারো। প্রচুর প্রতিমা কিন্তু বিক্রি হচ্ছে, প্রচুর প্রতিমা আনকমপ্লিট রয়েছে, সেগুলো রেডি করছে। তো গাইজ ফোন নাম্বারগুলো অনেক দেওয়া রয়েছে, অনেকগুলো দেওয়া হয়নি কারণ ব্যস্ততার মধ্যে কেনাবেচা হচ্ছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.